আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সকালবেলা ভিডিওটা শুরু করেছি। সকালবেলা আম্মার জন্য আমি নাস্তা রেডি করতেছি। তো আজকে কিন্তু রুটি পরোটা মিলিয়ে হবে। তো আম্মার জন্য রুটিগুলো আগে তৈরি করে নিয়েছি। আর এখানে লাউ দিয়ে আমি মুগ ডাল দিয়ে গতদিন রান্না করেছিলাম, সাথে ডিম সিদ্ধ। বাচ্চাদেরকেও ডিম দেওয়া হবে লাউয়ের তরকারির সাথে। আর আমি পরোটা দিয়ে তো চা পছন্দ করি, আপুরা জানেনই। তো সেই দিয়ে কিন্তু আজকের একদম শর্টকাটে সকালের নাস্তাটা হয়ে গিয়েছে। তারপরে এই যে দেখেন, এহসান বলছিল ওর বাবা যে ট্যাপটা নিয়ে আসছে, তো ওইটা বলছিল আর কি খুলে দেওয়ার জন্য। তো সাহস পাচ্ছিল না, তো আমি নিজে থেকে বলছিলাম যে ট্যাপটা দিব কি না। তো বলতেছে বলতেছে আচ্ছা আম্মু দাও, আচ্ছা আম্মু দাও। তো তারপর দিলাম। তো এতদিন কিন্তু এই যে রেখে দিয়েছিলাম, দেই নাই। তো এখন ভাবলাম কি যে মাঝে মাঝে যদি দিই তাহলে মাঝে মাঝে এই যে ট্যাপটা আর কি চার্জ দেওয়া হবে এই উসুলে, তা না হলে দেখা যাবে কি মনে থাকবে না, আর এটা মানে নষ্ট হয়ে যাবে, হয়তোবা ব্যাটারি ফুলে যাবে, এরকম সমস্যা হতে পারে। তো তার জন্য ভাবলাম কি মাঝে মাঝে দিব আর কি। তো আজকে দিলাম, দেওয়ার পর বললাম এখন থেকে প্রত্যেক শুক্রবারে দিব, যেন তোমরা একটু তিন ভাই বোন মিলে ঝগড়া করলে দিব না, তো তিনজন মিলেমিশে দেখতে হবে। তো বলল যে আচ্ছা ঠিক আছে আম্মু, ঝগড়া করব না, তিনজন মিলেই দেখব। তারপর ওকে দিলাম আর কি। তো তিন ভাই বোন মিলে ওকে মাঝখানে রেখে এক পাশে আন্নি এক পাশে ইবা থাকে, থেকে তারপর দেখে। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ব্লগ ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ওদের যে ভাগ্নি গতদিন আর কি বাদাম মাখা বানিয়েছিল, তো তারপর ওরা বলছিল আম্মু আমাদেরকে একটু বাদাম মাখা বানিয়ে দাও। তো কিছুটা বাদাম ছিল আর কি, অল্প কিছুটা, তো সেটাই ভেজে নিলাম। আর দেখতেই পেয়েছেন কীভাবে বানিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপর টমেটো, তারপর লবণ, পেঁয়াজ দিয়ে একসাথে একটু থেতলিয়ে নিলেই হবে আর কি। আধ ভাঙ্গা আধ ভাঙ্গা করে নিলেই কিন্তু বাদাম মাখাটা হয়ে যাবে। আর এভাবে কিন্তু বাদাম মাখাটা খুবই ভালো লাগে।
তো গতদিন ভাগ্নিটা বানিয়েছিল, তো অনেকগুলা বানিয়েছিল। তো আবার সবাইকে নিয়ে খেয়েছিল, তো বলতেছে যে আম্মু বানিয়ে দাও। <laughs> তো তারপর বানিয়ে দিলাম ওদেরকে আর কি। তো সাথে কিন্তু একটু সরিষার তেল দিলে আরও অনেক ভাল লাগে। তো শসাটা ঘরে ছিল না, শসাটাও দেওয়া যায়, কিন্তু শুধু টমেটো দিয়েই ভালোই লাগে। আর এদিকে ইবামনি রেডি হয়ে গেছে স্কুলের জন্য। আর আজকে শর্টকাটে ওদেরকে পাঙাশ মাছ দিয়ে মুড়িঘণ্ট রান্না করে দিব। তো আলাদা করে আর কোনো তরকারি রান্না করব না। তো দেখতেই পেয়েছেন মাছটা খুলে নিয়েছি। এই মাছটা না আপনাদের খেয়াল আছে কি না জানি না। আচ্ছা, এখানে আমি একটু রেসিপিটা শেয়ার করি। প্রথমে পেঁয়াজটা ভেজে তারপর আমি এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর একটুখানি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে অল্প করে পানি দিয়ে তারপর একটা এখানে লাল দেখে টমেটো দিলাম, দিয়ে আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি উল্টে পাল্টে ভালোভাবে আমি কষিয়ে নিব। তো মাছটাকে যে হল লবণ, হলুদ আর অল্প করে একটু মরিচের গুঁড়া দিয়ে আমি ভেজে নিয়েছি। এতে করে না মাছে যে এক্সট্রা যে একটা গন্ধ সেটা আসবে না। আর এইভাবে লাল লাল করে কষিয়ে নিতে হবে, তাহলে দেখা যাবে কি পাঙাশ মাছ যারা পছন্দ করেন না তারাও খেতে পারবেন। তো আমাকে বলবেন যে আপনি খান না যে, তো আমার ভালো লাগে না, আমার মাছের আইটেমই বেশি একটা ভালো লাগে না, তো তার জন্য খাওয়া হয় না আর কি। যে মাছের আইটেমটা খুব কমই খাওয়া হয় আমার, সবজি, ভর্তা, মাংস এগুলা খাওয়া হয় বেশি। তারপর যে মাছের পিসগুলো আমি কষিয়ে উঠিয়ে নিয়েছি, উঠিয়ে নেওয়ার পর আমি এখানে যে পোলাও চালটা কিছুক্ষণ মশলার মধ্যে ভেজে তারপর গরম পানি দিয়েছিলাম, সরি ঠান্ডা পানি দিয়েছি। তো পাশের চুলাতে আমার জন্য আবার ডিম বসিয়েছিলাম, তার জন্য বসাতে পারি নাই আর কি। তো এখানে যে ওদের জন্য রান্না করতেছি আর আমি ডিম দিয়ে খাবো। তো এখানে যে কি বলে পোলাও চালটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের বাসায় কিন্তু মুড়িঘণ্টটা অনেক পছন্দ করে সবাই, কিন্তু আজকে পাঙাশ মাছ, তার জন্য আমিও খাবো না, আম্মাও খাবে না। আর মুড়িঘণ্ট রান্না করলেও আমি শুধু পোলাও ভাতটাই খাই, মাছ খাই না আর কি। তো এ আর কি, তো এখানে এটা রান্না করে নিলাম। লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু ঘি, তো এগুলা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে। তো দিলাম, দিয়ে উল্টে পাল্টে রেখে আসলাম। এখন সকালবেলা তো ঘর টর গোছানো হয়েছে, তারপরও দেখা যায় কি বাচ্চা বাচ্চাদের ঘর তো সারাদিনই দেখা যায় কি এলোমেলো করে। তো ওদের মানে ঘরটা আবার একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাহির থেকে যেহেতু জুতাগুলা সারাদিনই আনা নেওয়া আনা নেওয়া করা হয় বাচ্চাদের এবং আমার সুর একটা মানে বাহিরের যে র্যাকটা আছে না, তো সেটা আবার অনেক বালি থাকে, প্রচুর পরিমাণে ধুলাবালু থাকে। তো দুই তিন দিন পর পর একটুখানি সবগুলা জুতা খুলে একটু ঝেড়ে ঝুড়ে দিলে দেখা যায় কি মাসে একবার পানি দিয়ে ধুয়ে দিলেই হয়, বেশি একটা আর ময়লা হয় না। আর এদিকে কিছু জিরা আনা হয়েছিল, তো ডাল আনা হয়েছিল, এগুলাকে আবার একটু রেখে দিলাম। আসলে একজন যে সাধারণ বলেন আর অসাধারণ বলেন, একজন গৃহিণীর দেখবেন ঘরে প্রচুর কাজ থাকে, সারাদিনই কাজ থাকে। তো চাদরটা উঠিয়েছিলাম, তো এখন আবার আমি একটু ধুয়ে দিচ্ছি। একজন ব্যস্ত মা বলেন আর গৃহিণী বলেন, বাহিরেও কাজ থাকে, ঘরেও কাজ থাকে। তো এই কাজগুলো একটু একটু করে করি আর আপনাদের সাথে শেয়ার করি। এদিকে কাজ করছিলাম আর ওদিকে দেখেন কাকটা বসে আছে। তো রান্নাঘর কিন্তু আমার গোছানো হয় নাই, তো থালা বাসন যা ছিল মানে রান্না করার পর তো হাঁড়ি পাতিল এগুলা ময়লা হবেই স্বাভাবিক। তো এইগুলা আবার ইয়ে করে আমি ধুয়ে টুয়ে তারপর চাদর এগুলা ধুয়ে দিলাম, তারপর ঘরটা একটু পরিষ্কার করে নিলাম আবারও। তো পরিষ্কার করে নেওয়ার পর আমি বারান্দায় একটু ইয়ে করলাম, হাঁটাহাঁটি করলাম, তো গাছগুলোর মধ্যেও একটু পানি দিলাম। তারপর চলে আসছি রান্নাঘরটা গোছাতে। তো এখানে যাদের গ্যাসের চুলায় কালি ওঠে তাদের কিন্তু দেখবেন আজকের পর থেকে কালি উঠবে না। তো আমি যেভাবে বলি এভাবে যদি করেন, তো কিছুদিন পর পর আমি করি। তো যেই সময় আমার মনে থাকে না ওই সময় দেখা যায় কি পাতিলগুলা নিচ দিয়ে কালো হয়ে যায়। তো যে মনে করে আর কি করতে হয়। তো প্রথমে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখেন চুলার উপর থেকে ওই যে গ্যাসগুলো আসে না, আগুনের যে তাপটা আসে গ্যাসের তাপটা, তো ওইগুলাও খুলে নিয়েছি, গ্যাস বার্নারগুলাও খুলে নিয়েছি। ওইগুলার নাম কি বলে সেটা ঠিক আমার খেয়াল নেই। তো সবগুলাকে ভিজিয়ে দিচ্ছি। তো আমার কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, তো এখন আবার পরিষ্কার করব। তো তার জন্য আর গরম পানি দিয়ে ভিজাই নাই। তো আপনারা যদি অনেক দিন পর পরিষ্কার করেন তাহলে দেখা যায় কি গরম পানি দিয়ে ডিটারজেন্ট দিয়ে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তা বা এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর ধুয়ে নেবেন, দেখবেন একেবারে পরিষ্কার চকচকা হয়ে যাবে। আর গ্যাস দিয়ে দেখবেন ওই দিন মানে ইয়ে আসবে না আর কি, কী বলে কালি উঠবে না।
আর প্রায়ই দেখবেন দুধ, চা, তারপর ভাতের মার, ডালের ফেনা এগুলা পড়ে যায়। তো এই যে দেখেন যেটা দিয়ে গ্যাসের তাপটা আসে ওইটার আর যে ভালোভাবে মেজে ঘষে ধুয়ে এই যে দেখেন এই যে জায়গাটা দিয়ে গ্যাস আসে ওই জায়গাটা এই যে একটা কিছু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিবেন। তাহলে ভিতরের যে ময়লাগুলা ফেনা এগুলা পড়ে যে পুড় পুড়ে যায় না, তো ওইগুলা থেকেই কিন্তু কালিটা হয়। তো এইভাবে পরিষ্কার করে দিবেন, দেখবেন কি একটুও কালি আসবে না। তো আমার কিছুদিন আগে যেহেতু ধোয়া হয়েছে, বেশি একটা কালি হয় নাই, তার জন্য আমি ঠান্ডা পানি দিয়েই ধুয়ে নিয়েছি। তা না হলে কিন্তু আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতাম, তারপর ধুতাম। অনেক সময় কী করি, রাতের বেলা ভিজিয়ে রেখে দেই, সকালবেলা ঘুম থেকে উঠেই ধুয়ে নিই। এতে করে অনেক মানে বেশি ইয়ে করতে হয় না, তাড়াতাড়ি উঠে যায়। তো এই টিপসটা যদি ফলো করেন দেখবেন আপনাদের পাতিলের নিচেও কালো হবে না। তো আমি যে স্টিলের পাতিলগুলো ব্যবহার করি না, এইগুলা মাজতে অনেক কষ্ট হয়, ওই যে কালিগুলা ওঠে তার জন্য। তো রান্নাঘরটা আমি পরিষ্কার করে খাবারটা আমি টেবিলে দিয়ে দিব আর কি, ওরা খেয়ে নেবে। তো এই যে দেখেন পাঙাশ মাছের কি বলে মুড়িঘণ্ট। তো এখানে হচ্ছে আমি বেরেস্তা দিয়ে দিলাম, উপরে দিয়ে একটু পরিবেশন করে নিয়েছি। ওই সাধারণ খাবার আর কি, তো খুবই অল্প করে। তো শসা লেবু কেটে নিয়েছি আর একটুখানি মজু দিচ্ছি। তো ওদেরকে খাবারটা দিয়ে তারপর কিন্তু আমি গোসলে যাব, গোসল নামাজ শেষ করে এসে আমার খাবারটা খাবো। তো আমি কিন্তু ডিম দিয়ে খাবো, আমার জন্য ডিম করে নিয়েছি, হাঁসের ডিম। হাঁসের ডিম কিন্তু বোনা আমার কাছে অনেক ভালো লাগে, যদিও বা সিদ্ধ ডিমটা আমার খেতে অনেক কষ্ট হয়, খেতে পারিই না বলতে গেলে। তো ভুনাটা আমার ভালোই লাগে। তো ওদের খাবারটা আমি প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আর আপনাদের মনে আছে কি না সেটা জানি না, ওই যা ওর বাবা থাকতে যে অনেক বড় একটা পাঙাশ মাছ নিয়ে আসছিল, ওইটার মাথা তারপর লেজের আর কি পিস এগুলা ছিল। তো তার জন্য ভাবলাম আজকে এভাবে রান্না করে দেই, ঝোল তরকারি আর করব না। তো এই মাছটা দিয়ে <laughs> করলাম, ওরা কিন্তু খুশি। আর ওদের কাছে পাঙাশ মাছটা অনেক ভালো লাগে, কিন্তু আমার কিন্তু বাজার থেকে পাঙাশ মাছ আনা হয় না, কারণ পাঙাশ মাছ ধোয়ার সময় দেখবেন একটা স্টেল মানে এক্সট্রা একটা স্মেল আসে, ওইটা আমার ভালো লাগে এমনিতেই ভালো লাগে না। তো মাছের ফ্লেভার, তার মাঝে এরকম ফ্লেভার মানে গন্ধটা আর কি, ওইটা ভালো লাগে না। তো তার জন্যই আমার বেশি একটা আনা হয় না। আর পাঙাশ মাছে দেখবেন কাটা নাই, সব বাচ্চারা দেখবেন অনেক বেশি পছন্দ করে।
তো ওইটা দিয়ে আজকে রান্না করলাম। আর এদিকে বিকেলবেলা বাবু আসছিল, বাবু দুধ, ডিম আর চিনি নিয়ে আসছে। বলতেছে দুধ হচ্ছে আমাদের গরুর দুধ, তো আম্মা জমিয়ে পাঠাইছে, ঘরেও তো লাগে যেহেতু ইয়ে মানে অল্প দুধ দেয়। আগে যখন আমাদের অনেক বড় একটা গরু ছিল ওইটা আবার অনেক দুধ দিত, প্রায় বিশ বাইশ কেজি দুধ দিত। তো এখন যেটা এটা দুই আড়াই কেজি মনে হয় দেয়। তো ঘরেও তো খাওয়া হয়, তো তারপর আমাদেরকে, আমাকে, লিজাকে জমিয়ে জমিয়ে দেয় আর কি। তো বাবু নিয়ে আসছে আর বলতেছে আপা তুমিও একটা কেক দুইটা কেক বানাও, বানিয়ে আমাকে একটা <laughs> দিয়ে দাও বাসায় নিয়ে যাওয়ার জন্য, আর তুমি একটা ইভান নিয়ে ওরা খেয়ে ফেলবে। তো তারপর ওদেরকে বানিয়ে দিয়ে দিচ্ছি, তারপর আমাদের জন্য বানানো হবে আর কি। তো একটা শেয়ার করি, এই তো শেয়ার আর কি করব, দেখতেই পাচ্ছেন <laughs> কীভাবে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রথমেই ডিমের সাদা অংশটাকে ফোম করেছি, তারপর ডিম কুসুম, তারপর চকলেট এসেন্স দিলাম, দিয়ে চিনি দিয়ে ভালোভাবে বিট করে এখন আমি ময়দা, কোকো পাউডার আর হচ্ছে বেকিং পাউডার একসাথে মিক্সড করে ওই যে ডিমের মিশ্রণটার সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে করেই কিন্তু কেক রেডি। তো এখন কেক বানাতে বানাতে আর কেক বানানোটা ইয়ে লাগে না, খারাপ লাগে না, ভালোই লাগে কেক বানাতে। তো এখন আমি কেকের ব্যাটারটা যে মোলের মধ্যে দিয়ে দিচ্ছি, চার কোনা একটা মোলের মধ্যে। তো এটার মধ্যে আমি তেল ব্রাশ করে বাচ্চাদের লেখালেখির একটা পেপার দিয়ে দিলাম, তারপরে এই তো ঝাঁকিয়ে দিয়ে দিচ্ছি। আচ্ছা, সুখ পাখি সুখ পাখি আপুটা লিখছে, আপু এখনও মা হতে পারেন নাই, তো আপু টাকার মানে অভাবে আর কি সঠিক চিকিৎসাও করতে পারতেছেন না। তো আপুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আপুকে একটা সুন্দর একটা বেবি দান করেন, আপুর কুলে যেন একটা সুন্দর একটা ফুটফুটে বেবি দেন। সবাই আপুর জন্য দোয়া রাখবেন। একটা বাচ্চা যে একজন মার কাছে বলেন আর বাবার কাছে বলেন কতটুকু সেটা একজন মা বাবাই জানেন। কারণ আমার একজন ফুপু আছে, তো ফুপুর কিন্তু ছেলে মেয়ে নেই, এখনও কান্না করে যে আমার যদি একটা অন্ধ ছেলে মেয়েও থাকতো তাহলেও তো আমাকে, কি বলবো আপনাদেরকে বলার ভাষা নাই। তো ফুফু কিন্তু আমাদের সাথেই থাকেন এবং আমাদেরকে অনেক আদর করেন। আমরা হাজার নিজের ছেলে মেয়ের মতো দেখলে কি হবে, যার যার সন্তান তো সন্তানই। তো দুধগুলা খোলা হয় নাই, দুধগুলা ব্যাগ থেকে খুলে নিচ্ছি। মায়া আপু লিখেছেন, আপু আলু কুচিগুলা অনেক সুন্দর হয়েছে। ওই যে গত ভিডিওর মধ্যে আলু ভাজি করেছিলাম না, ওই সেটার কথা বলছে। তো কেক বানাতে কিন্তু কেক বানালেই হয় না, কত কিছু যে ময়লা হয়, ওগুলো আবার ধুয়ে পরিষ্কার করে ফেললাম, করে তারপর কেকটা হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পরে এই যে দেখেন ও আবার বসে আছে, গরমেই খুলে দিচ্ছি, ও চলে যাবে।
তো এখানে কেক খুলে নিলাম। তো নিচ থেকে পেপারটাও খুলে নিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো কেকটা কেটে দেখাতে পারবো না, যেহেতু এক জায়গায় চলে যাবে, বাবু নিয়ে যাবে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। সামনে ব্লগে আবারও দেখা হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।